হ্যালো হ্যালো, চলে এসেছি আর একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আজকে এই যে আমরা দেখতে পাচ্ছি অফিসে চলে এসেছি, আর আজকে আমাদের অফিসের পর সেলিব্রেশন হবে আমাদের অফিসে হোলি। তারপর তো হোলি সেলিব্রেশন হবে, তোমরা তো দেখতেই থাকবে। আমাদের কাজটা হয়ে গেছে, আর আমরা একটু আগেই বেরিয়েছি, কারণ চারটে থেকে হোলির সেলিব্রেশন হওয়ার কথা ছিল। তো বেরিয়ে এই যে দেখো আমরা চলে এসেছি অফিসে। তো দেখতেই পাচ্ছ আমাদের হোলি অনেকক্ষণ আগে থেকে স্টার্ট হয়ে গেছে অফিসে। সবাই কেমন রং মেখে একদম ভূতের মতো হয়ে একদম রং খেলছিল। তো তারপর আমরা রং টং মাখার পর এই যে দেখো সবাই খাওয়া দাওয়া করতে, একটু খিদে পেয়েছিলো তাই খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। স্টেজ থেকে স্টার্ট হয়েছিল এই যে গুজিয়া, তারপর ছিল এইসব ফ্রাই, আলু ফ্রাই মানে ফ্রেঞ্চ ফ্রাই, এইসব পনির ফ্রাই, তারপর ছিল আমার প্রিয় গোলগাপ্পা মানে ফুচকা, তারপর ছিল দই বড়া, পকোড়া, আলু বড়া, তারপর ছিল পাওভাজি, তারপর ছিল পনির, পনির পর ছিল ধোসা মতলব মশলা ধোসা, আর তারপর ছিল এই যে সমোসা, আর কুলচা ছিল ছোলে কুলচা, আর তারপরে ছিল তোমার ওখানে জিলাপি। তো তারপর খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আবার আমরা স্টার্ট করে দিই নাচানাচি করতে। এখানে সবাই যে ম্যামরা সব রয়েছে সমস্ত সবাই, স্যাররা তো নেচে টেচে ক্লান্ত, তো তারা এখনও আর মেয়েদেরকে বুঝতেই পারছো, মেয়েদেরকে তো নাচিয়ে কোনো দিনই ক্লান্ত হওয়া যায় না। তো আমরা আবার তারপরে স্টার্ট করেছিলাম নাচানাচি করতে। এই যে এখানে রাহুল স্যার, আমাদের যে বস রাহুল স্যারও নাচানাচি করছেন আমাদের সাথে। স্যারকে অনেকক্ষণ ধরে বলবো স্যার নাচানাচি করছিল। তো এরপর আমরা আবার চলে যাব আর কি, টাইমও হয়ে গেছে। আর আমরা চারটে থেকে আসার পর নাচানাচি আমাদের এখান থেকে বুঝতেই পারছো যেটা অনেকটা টাইমও লাগবে গুরুগ্রাম। তো বিশাল মজা হলো আজকের দিনটা। তো আর তারপর ভূত হয়ে সমস্ত কিছু হয়ে আমরা যাচ্ছিলাম বাড়ি। এই যে দেখো, তারপর মতো ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী।